আছে, কেন্দ্রীভূত। সংবাদ মাধ্যমের যে প্রভাবক ক্ষমতা, সেই ক্ষমতার কেন্দ্রীকরণের চেষ্টার অংশ হিসাবে একাধিক গণমাধ্যম, একই সাথে টেলিভিশন, একই একই ভাষায় একাধিক দৈনিক পত্রিকা, অন্য ভাষার পত্রিকা, online channel, news radio channel ইত্যাদি মালিক হওয়া সম্ভব। এটা এই দেশে হয়েছে। ফলে তারা বিভিন্ন একই কন্টেন্ট বিভিন্ন প্ল্যাটফর্মে হুবহু প্রচার করছেন। এটা বাজারকে প্রভাবিত করার, তাদের পাঠক, দর্শক, শ্রোতা, জনগণকে প্রভাবিত করার একটা চেষ্টা। গণমাধ্যমের মালিক কারা, এই প্রশ্ন কিন্তু বিশ্বব্যাপী এখন আলোচনায় গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। অনেক দেশেই ক্রস ওনারশিপ নিষিদ্ধ। এই ক্রস ওনারশিপ হচ্ছে একই সাথে আপনি টেলিভিশনের মালিক এবং পত্রিকার মালিক হতে পারবেন না। আপনি যদি টেলিভিশনের মালিক হন, আপনি পত্রিকার মালিক হতে পারবেন না। আপনি পত্রিকার মালিক হলে টেলিভিশনের মালিক হতে পারবেন না। প্রযুক্তি ব্যবহার করছে এবং এই এআই প্রযুক্তি কারা দিচ্ছে? পশ্চিমা বিশ্বের দেশগুলোই দিচ্ছে, মুক্ত গণতন্ত্রের দেশগুলো থেকেই তারা পাচ্ছে। আরও ওই সমস্ত দেশের যে বৃহৎ প্রযুক্তি কোম্পানি, তারা এগুলো সরবরাহ করছে। সুতরাং আমরা যখন আলোচনা করব যে সংবাদ মাধ্যমে স্বাধীনতার ক্ষেত্রে, মুক্ত সংবাদ মাধ্যম, সংবাদ চর্চার ক্ষেত্রে এআই নিয়ে আমাদের কথা বলতে হবে বা এআই এর কথা চিন্তা করতে হবে যে এআই কে আমরা কিভাবে সৃজনশীলভাবে ব্যবহার করতে পারি, তখন কিন্তু এআই এর সামরিক ব্যবহার, বিশেষ করে মানুষের কণ্ঠ বন্ধ করার জন্য, সংবাদ মাধ্যমের সাংবাদিকদেরকে টার্গেট করার জন্য, সে প্রসঙ্গটা এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই এবং সেটা উচিত হবে না। আমরা এআই এর এই কথার পাশাপাশি মধ্যপ্রাচ্যের বাইরে যদি বিশ্বের অন্যান্য দিকটায় দেখি, তাকাই, তাহলে এখন সাংবাদিকতা সবচাইতে বড় হুমকির মুখে পড়ছে কোত্থেকে? সেটা মার্কিন যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে অভিষেক তথাকথিত মুক্ত বিশ্ব সংবাদ মাধ্যমের স্বাধীনতার সংজ্ঞাকে পুনর্নির্ধারণ করেছে। প্রথম একশো দিনে ট্রাম্প প্রশাসন মতাদর্শগত কারণে ভয়েস অফ আমেরিকা এবং ন্যাশনাল পাবলিক রেডিও এনপিআর এর মতো রাষ্ট্রীয় অর্থায়নে পরিচালিত সম্প্রচার মাধ্যম বন্ধ করে দিয়েছেন। হোয়াইট হাউসের তালিকা থেকে অপছন্দের সাংবাদিকদের বের করে দিয়েছেন এবং মূলধারা সংবাদ মাধ্যম বাদ দিয়ে উগ্র ডানপন্থী মাগা মতাদর্শের অনুগত প্রান্তিক গণমাধ্যমগুলোকে সেখানে জায়গা দেওয়া হয়েছে। প্রথম মেয়াদে সাংবাদিকদের গণশত্রু হিসাবে অভিহিত করা ট্রাম্প তার সাংবাদিকতা বিরোধী অভিযান এবার আরও জোরদার করেছেন। এটি আর বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং বৈশ্বিক স্বৈরাচারী প্রবণতারই অংশ। বিশ্বের নানা জায়গায় স্বৈরাচারের স্বৈরাচারী প্রবণতা মাথা চাড়া দিচ্ছে এবং এটা তারই অংশ। এটা অন্যান্য স্বৈর শাসকদেরও উৎসাহ দেবে এবং যা গণমাধ্যমের দমন পীড়নের যৌক্তিকতা হিসাবে ব্যবহৃত হবে।
ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনা যদি এখনো ক্ষমতায় থাকতেন, তাহলে আমি নিশ্চিত যে তিনি ট্রাম্পের এই নীতিকে ভিন্নমত দমন ও সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণের পক্ষে নজির হিসাবে ব্যবহার করে যুক্তি দাঁড় করাতেন। আমার কথা যদি বিশ্বাস না হয়, গত বছরের গতকালকে নিউ এজ পত্রিকাটা বের করে দেখবেন, তিনি সেখানে একটা কার্টুন ছাপা হয়েছে হয়েছিল। সেই কার্টুনের বিষয়বস্তু ছিল যে শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রের পুলিশ যে নিষ্ঠুরতা দেখিয়েছিল তখনকার আন্দোলন দমন করার জন্য, সেইটাকে দৃষ্টান্ত হিসাবে ব্যবহার করেছিলেন তার বক্তব্যে। বাংলাদেশের গণমাধ্যমের অবস্থা, রাজনীতিকরণ ও মেরুকরণ। সাম্প্রতিক সময় প্রধান উপদেষ্টা মোহাম্মদ অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে যে কমিশন গঠিত হয়েছিল, সেই কমিশনের দায়িত্ব দেওয়া হয়েছিল স্বাধীন, শক্তিশালী ও বস্তুনিষ্ঠ সংবাদ মাধ্যম গড়ে তোলার জন্য সংস্কার প্রস্তাব তৈরি করা। যাদের কাছে কাগজ আছে, ছাপা কিন্তু ভুল আছে। এটা এমন সময় আমাদেরকে এই দায়িত্ব দেওয়া হলো যখন বিশ্বব্যাপী সংবাদ মাধ্যমের স্বাধীনতা নতুন চ্যালেঞ্জের মুখে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের সাংবাদিকদের অবশ্যই আরো সাহসী হতে হবে। এই যে রোডম্যাপ কি ব্রেভ নিউ বাংলাদেশ, আমাদের ব্রেভ হওয়া, আরো ব্রেভ হওয়া, এটা এখন কঠিন হয়ে পড়েছে বৈশ্বিক বাস্তবতার কারণে। আমরা ইতিমধ্যে আমাদের ব্রেভনেস দেখিয়েছি। আমাদের ছজন সাংবাদিক গত আন্দোলনে প্রাণ উৎসর্গ করেছেন, তারা তাদের দায়িত্ব পালন করতে যেয়ে প্রাণ হারিয়েছেন। তো সেখানে আর ফিলিস্তিনিদের এই যে প্রাণহানি, প্রাণদানের কথা আমরা বললাম, আমি বললাম, এগুলো সবকিছুই আমাদের অনুপ্রেরণা, আমাদেরকে আরো সাহসী হতে অনুপ্রাণিত করবে। এবং সে কারণেই আমাদের সামনে চ্যালেঞ্জটা, বাংলাদেশে এই মুহূর্তে গণমাধ্যমের সংস্কারের চ্যালেঞ্জটা অনেক অনেক বেশি কঠিন। বাংলাদেশে আমরা আমাদের এই কমিশনের কাজের ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে মতামত গ্রহণ করেছি, অংশীজনদের সাথে পরামর্শ করেছি, জাতীয় পর্যায়ে একটা গণমাধ্যম জরিপ করেছি, মিডিয়া সার্ভে, এবং বিশ্বের বিভিন্ন দেশে যে উত্তম চর্চা, বেস্ট প্র্যাকটিসেস, সেখান থেকে অনুশীলন শিক্ষা নেওয়ার চেষ্টা করেছি। আমরা সুইডেনের কথা শুনলাম যে দুইশো উনষাট বছরের ঐতিহ্য, এরকম আরও কোথায় কোথায় ইতিবাচক কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলো থেকে আমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করেছি।
আমাদের বিশ্লেষণে আমরা দেখলাম যে গত পনেরো বছরে আগের সরকার সংবাদ মাধ্যমের উপর পদ্ধতিগতভাবে সিস্টেমেটিক্যালি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করেছিল। টেলিভিশন চ্যানেলের লাইসেন্স যে দেওয়া হয়েছে তা দেওয়া হয়েছে সম্পূর্ণ রাজনৈতিক আনুগত্যের ভিত্তিতে। সাংবাদিকতার দক্ষতা বা তাদের সক্ষমতা আছে কি নেই সেগুলো যাচাই করা হয়নি। বিনিয়োগ বৈধ উৎস থেকে এসেছে কিনা তা জানানোর কোনো বাধ্যবাধকতা ছিল না। ফলে অনেক ক্ষেত্রেই কালো টাকা ব্যবহৃত হয়েছে। পরিণতিতে সংবাদ মাধ্যম হয়ে উঠেছে এক একটি গোষ্ঠীর হাতিয়ার, যার মাধ্যমে তারা তাদের ব্যবসায়িক সাম্রাজ্যকে প্রশ্নের বাইরে রাখতে বা সরকারের উপর প্রভাব বিস্তার করতে ব্যবহার করে এসেছে। কমিশন অংশীজনদের নিয়ে যেসব পরামর্শ সভা করেছে সেখানে এমনকি উচ্চপদস্থ আমলারাও স্বীকার করেছেন যে অবৈধ কর্মকাণ্ডে যুক্ত সংবাদ মালিকদের চাপ ঠেকাতে তারা ব্যর্থ হচ্ছেন। তারা মিডিয়া লাইসেন্সিং এর ক্ষেত্রে কঠোর বিধিনিষেধ চেয়েছেন। মালিকদের স্বার্থ প্রকাশ করার কোনো বাধ্যবাধকতা না থাকায় অনেক মালিক সংবাদ মাধ্যমকে ব্যবহার করছেন প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী, ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীদের চরিত্রহনন, ভুল প্রচার এবং নিজেদের স্বার্থে সংবাদ নিয়ন্ত্রণ করতে। আপনারা পত্রিকা দেখলেই বুঝবেন, দেখবেন, দেখতে পাবেন যে তাদের বিরুদ্ধে যে খবর, তাদের সম্পদ জব্দের খবর, সে খবর পত্রিকার পাতায় নেই, তাদের টেলিভিশনে প্রচার হয়নি সেটা। এটা এক ধরনের পাঠককে, দর্শককে বঞ্চিত করা। আপনি পয়সা দিয়ে পাঠক পত্রিকা কিনেছেন, কিন্তু একটা গুরুত্বপূর্ণ খবর আপনি জানতে পারছেন না। তো নানাভাবেই এই অপব্যবহারগুলো হচ্ছে। একাধিক গণমাধ্যমের মালিকানা। এবছরে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসের প্রতিপাদ্য ছিল যে সাহসী নতুন দুনিয়ায় সাংবাদিকতা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা ও গণমাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রভাব। বাস্তবতা কিন্তু অত্যন্ত বেদনাদায়ক। এবছরেই প্রথম চার মাসে পনেরো জন ফিলিস্তিনি সাংবাদিক প্রাণ হারিয়েছেন এবং ফিলিস্তিনি সাংবাদিক ইউনিয়নের তথ্য মতে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত নিহত সাংবাদিকের সংখ্যা দুশো জন। এই যে সাংবাদিক এত সংখ্যক মারা গেলেন, এই ট্র্যাজেডির পেছনে একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে বিশ্ব শক্তি যারা নিজেদেরকে মুক্ত বিশ্বের, মুক্ত চিন্তার এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা চ্যাম্পিয়ন হিসাবে দাবি করেন, তারা কিন্তু নীরবতা পালন করছেন।
শুধুমাত্র এই সাংবাদিকদের ফিলিস্তিনি পরিচয়ের কারণে। এ কথা বলার অপেক্ষা রাখে না, যদি অন্য কোনো পশ্চিমা সাংবাদিক সেখানে প্রাণ হারাতেন তাহলে কি পরিমাণে বিক্ষোভ আমরা দেখতাম, কি পরিমাণে ক্ষোভ আমরা দেখতাম। তো এই ধরনের একটা দ্বৈত নীতি আছে, এটা অস্বীকার করা যাবে না। তার চেয়েও উদ্বেগজনক বিষয় যে এই যে ইসরায়েলি সামরিক বাহিনী যে নিষ্ঠুর নিষ্ঠুরতা চালাচ্ছে, যে গণহত্যা তুল্য হত্যাকাণ্ড চালাচ্ছে, তার পেছনে তারা কিন্তু এই কৃত্রিম বুদ্ধিমত্তার এআই এর।